আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি। আমি গিয়াসউদ্দিন বলছি। আজকের ভিডিওর মধ্যে শেয়ার করব কেন DXN বিজনেস করব। এমন ঠিক চোদ্দটা অপশন আছে, চোদ্দটা কারণে DXN বিজনেস করব। এক এক করে প্রত্যেকটা বিষয় আমরা জানবো। এই জন্য যারা নতুন আছেন, পুরাতন আছেন, শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি দেখেন তাহলে অনেক বিষয় আপনি ক্লিয়ার হয়ে যাবেন। এমন হতে পারে দশ নম্বর অপশনটার জন্য আপনি DXN বিজনেস করেন, এমন হতে পারে সর্বশেষ যে অপশনটা সেটার জন্য আপনি DXN বিজনেসটা করতেছেন। এই জন্য প্রত্যেকেই এই ভিডিওটা প্রত্যেকে দেখার অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি আপনার ভিশন মিশন ক্লিয়ার না হন, কেন DXN বিজনেস আপনি করেন যদি সেটা ক্লিয়ার না হন তাহলে DXN বিজনেস করে আপনি মজা পাবেন না। এই সম্পূর্ণ ভিডিও আপনাকে দেখতে হবে। Number one, ensure your good health. DXN বিজনেসটা করি কেন জানেন? ভালো স্বাস্থ্যের জন্য। দেখেন, ভালো প্রোডাক্ট বর্তমান দুনিয়ার মধ্যে পাওয়াটা অনেক মুশকিল। আপনি বাইরের জগতে যে প্রোডাক্টগুলো ব্যবহার করেন, প্রোডাক্টের মধ্যে কেমিক্যাল আছে, ফরমালিন আছে। আপনি যদি কসমেটিক আইটেম দেখেন, দেখেন বাংলাদেশে অনেক সময় অনেক ইউটিউবে দেখি অথবা ফেসবুকে দেখি কত ভেজাল, বড় বড় ব্র্যান্ডের নাম লাগিয়ে তারা নিজেরা ঘরের মধ্যে তৈরি করতেছে ব্র্যান্ডের প্রোডাক্ট। যখন এই প্রোডাক্টগুলো মানুষ ব্যবহার করে, সে তার স্কিন নষ্ট হচ্ছে, তার বডি হেলথ নষ্ট হচ্ছে। তাহলে তাহলে DXN এর মধ্যে হচ্ছে কি ন্যাচারাল প্রোডাক্ট, যে ন্যাচারাল প্রোডাক্টগুলো ব্যবহার করে আপনি ব্যক্তিটা নিজেকে সুস্থ রাখতে পারবেন। যে ন্যাচারাল প্রোডাক্ট ব্যবহার করে যদি স্বাস্থ্য ঠিক থাকে তাহলে কে না চায় এই স্বাস্থ্য ঠিক রাখার জন্য। তাহলে নাম্বার ওয়ান, প্রোডাক্টটা ব্যবহার করে নিজেকে সুস্থ রাখতে পারবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে ইকোনমিক ফ্রিডম, অর্থনৈতিক স্বাধীনতা। পৃথিবীর মধ্যে অনেক ব্যক্তি আছে ভালো স্বাস্থ্য আছে ঠিকই, কিন্তু অর্থনৈতিকভাবে স্বাধীনতা নাই। যেভাবে টাকা পয়সা দরকার, যেভাবে তার ফ্রিডম দরকার, যেভাবে সে পরিবারে খরচ করা দরকার, ওইরকমভাবে টাকা না থাকার কারণে অনেক ব্যক্তি অনেক স্বপ্ন এভাবে রয়ে যায়। তো DXN বিজনেস করলে ভালো স্বাস্থ্য তো আছে প্রোডাক্ট ব্যবহার করার মাধ্যমে, হচ্ছে কি ইনকাম, সম্পদ। DXN বিজনেস করে যারা আজ আমরা বাংলাদেশিরা আছি এবং পৃথিবীর বিভিন্ন দেশে অনেক ব্যক্তি আছে DXN থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। অনেক ব্যক্তি আছে দশ হাজার, বিশ হাজার, ত্রিশ হাজার টাকা, যার যার যে অবস্থান হিসাবে যে যেভাবে পরিশ্রম করতেছে, যে যে যার অবস্থান তৈরি করছে, ওই অবস্থান অনুযায়ী প্রত্যেকটা ব্যক্তি এখান থেকে ভালো ইনকাম করতেছে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। তিন নম্বর হচ্ছে ফ্রিডম অফ টাইম। অসংখ্য ব্যক্তি আছে পৃথিবীর মধ্যে যারা দেশের বাইরে আছেন এবং অনেক ব্যক্তি আছে বাংলাদেশে বসে ভালো ইনকাম করে, কিন্তু টাইমের ফ্রিডম নাই। অনেক ব্যক্তি আছে যে ব্যক্তিটা মাসে দশ লক্ষ টাকা ইনকাম করে, অনেক ব্যক্তি আছে যে ব্যক্তিটা মাসে পাঁচ লক্ষ টাকা ইনকাম করে, বাট টাইম ফ্রিডম তার কাছে নাই। যখনই তার পরিবারকে সময় দেওয়ার টাইম চলে আসে সে পারে না, কারণ তার মিটিং আছে, তার ব্যবসা আছে, বিন্দু পরিমাণ সময় তার পরিবারকে দিতে পারে না, মন যেখানে চায় সেখানে যেতে পারে না, কারণ তার কাছে সময়ের স্বাধীনতা নাই।
DXN বিজনেস যদি আপনি করতে পারেন, যদি এখান থেকে একটা ভালো পজিশন অর্জন করতে পারেন, এখান থেকে একটা ভালো অবস্থানে যেতে পারেন, একটা ভালো ইনকামের রাস্তা তৈরি করতে পারেন, আপনার মন যেটা চায় সেটা করতে পারেন। কারণ এখানে আপনি হাজারো ব্যক্তিকে স্যালারি দিতে হয় না, এখানে আপনি হাজারো ব্যক্তির টেনশন নিতে হয় না। যদি একটা অবস্থান তৈরি হয়ে যায়, একটা সিস্টেম ক্রিয়েট হয়ে যায়, অটোমেটিক ইনকাম আসবে, আপনি ঘরে বসে এই বিজনেসটা করতে পারবেন। তাহলে এই বিজনেসটা চমৎকার একটা সুযোগ সুযোগ হচ্ছে কি টাইম ফ্রিডম। টাইম ফ্রিডমটা এই DXN বিজনেস হাজারো ব্যক্তিকে দিয়েছে। চার নাম্বার হচ্ছে ইন্টারন্যাশনাল ফ্রেন্ডশিপ। DXN বিজনেস করার মাধ্যমে আপনি হাজারো ব্যক্তির সাথে ভালো সম্পর্ক তৈরি করতে পারবেন। দেখেন, অনেক ব্যক্তি চায় যে হাজারো মানুষ আমাকে চিনুক, আমাকে জানুক। এই ব্যবসা করার মাধ্যমে যে ব্যক্তিকে কখনো দেখেন নাই, পরিচিত ছিল না, ব্যবসায়িক পারপাসে ওই ব্যক্তির সাথে আপনার ভালো সম্পর্ক তৈরি হয়ে যায়। দেখা যায় কি জানেন, বিভিন্ন দেশে, অনেক দেশে আপনার ভালো বন্ধু আছে, ভালো ফ্রেন্ড সার্কেল আছে, যাদের মাধ্যমে আপনি মনে দুঃখ সুখ শেয়ার করতে পারেন এবং সেও আপনার সাথে তার কমিউনিকেশন স্কিল ডেভেলপ করবে। তাহলে একটা ভালো বন্ধু তৈরি হয়ে যায়। তো DXN বিজনেস করবেন আপনি সবচেয়ে বেশি যেটা ইন্টারন্যাশনালি ফ্রেন্ডশিপ তৈরি করার জন্য। Number five, international speaker. Business করে অসংখ্য ব্যক্তি পাবলিক স্পিকিংটা তৈরি হচ্ছে। সে পাবলিক স্পিকিং, যে হাজারো ব্যক্তির সামনে কথা বলা, যখন কোনো ব্যক্তি এখানে নতুন শুরু করে তার ওইরকম নলেজ থাকে না কিভাবে কথা বলতে হয়, কিন্তু ধীরে ধীরে যখন সে স্টেজে কথা বলে, একটা সময় দেশ বিদেশে কথা বলার জন্য বিভিন্ন দেশে সে চলে যায়। বিভিন্ন দেশে যাওয়ার পরে কি হয় জানেন, সে একটা সময় ইন্টারন্যাশনাল স্পিকার হয়ে যায়। নাম্বার ফাইভ হচ্ছে ইন্টারন্যাশনাল স্পিকার। অনেক ব্যক্তি আছে যে ব্যক্তিটি একটা সময় দুইজন ব্যক্তির সামনে দাঁড়িয়ে কথা বলতে পারতো না। এমন ব্যক্তি আছে যখন সে DXN নতুন শুরু করে, সে কিছু ব্যক্তির সামনে কথা বলার সময় তার পুরো শরীরের মধ্যে একটা ভাইব্রেশন সৃষ্টি হয় হতাশার কারণে, কিন্তু সিস্টেমে টিকে থাকার কারণে ডে বাই ডে ধীরে ধীরে কথা বলার কারণে ওই ব্যক্তিটা একটা সময় স্পিকার হয়ে যায়। একটা সময় খালি সে ওই দেশে নয়, বিভিন্ন দেশে গিয়ে বিভিন্ন ব্যক্তিকে এই ব্যবসাটা শেখানোর চেষ্টা করে, ফাইনালি সে কি হয়, ইন্টারন্যাশনাল স্পিকার হয়ে যায়। তো যারা DXN বিজনেস করেন, তাহলে যদি DXN সিস্টেমে লেগে থাকেন তাহলে আপনি একজন ইন্টারন্যাশনালি স্পিকার হতে পারবেন। এই জন্য DXN বিজনেস করি। Number six, international travelling. এই বিজনেস করে যে দেশ বিদেশ ঘোরা যায় তারই বাস্তব প্রমাণ হচ্ছে DXN। কারণ DXN এ প্রতি বছরই টিএসআইপি, প্রত্যেক বছরই ইন্টারন্যাশনালি অনেক ব্যক্তি দেশ বিদেশ ঘুরতে আসে। যখন এখান থেকে একটা ভালো পজিশন অর্জন করবেন, কোম্পানির সিস্টেম থেকে কি হচ্ছে, একটা প্রতি বছর একটা প্রমোশন দিচ্ছে, যদি সেটা আপনি অ্যাচিভ করতে পারেন পৃথিবীর অনেক দেশে ঘুরতে পারেন। কোনো সময় মালয়েশিয়াতে থাকে, কোনো সময় ইউরোপে থাকে, এক এক সময় বিভিন্ন বিভিন্ন দেশে থাকে। আপনি যদি চান আমি দেশ বিদেশ ঘুরতে চাই, তাহলে আপনি DXN বিজনেস করতে পারেন। DXN বিজনেস করার মাধ্যমে আপনি পৃথিবীর প্রত্যেকটা দেশে ভ্রমণ করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, কোম্পানি সম্পূর্ণ খরচ বহন করবে। নাম্বার সাত, retire in short term.
আপনি যেখানে বর্তমানে চাকরি করেন, একটা সময় বাংলাদেশের মানুষ কি বলতো জানেন, যারা সরকারি চাকরি করত তাদের ভ্যালুটা খুব বেশি। ভাই আপনি কি জানেন, যারা সরকারি চাকরি করে কমসে কম চল্লিশ থেকে পঞ্চাশ বছর একটানা চাকরি করার পরে তারপরে সেখানে রিটায়ারমেন্ট প্ল্যান পাওয়া যায়। কিন্তু DXN বিজনেসে এমন একটা সুযোগ আছে, বিশ্বাস করেন আপনি যদি দুই থেকে তিনটা বছর পরিশ্রম করেন, এখান থেকে আপনি চাইলে শর্ট টাইমের মধ্যে রিটায়ারমেন্ট হতে পারবেন। কারণ দুই থেকে তিন বছরে যদি আপনার মাসে এক থেকে দুই লক্ষ টাকা ইনকামও রাস্তা তৈরি হয়ে যায়, আপনি জবটা ছেড়ে দেন, আপনি রিটায়ারমেন্ট হয়ে যান, ঘরে বসে বসে খালি মোবাইলটা ব্যবহার করার মাধ্যমে ইন্টারন্যাশনালি বিজনেস করতে পারবেন, ইন্টারন্যাশনালি ইনকাম করতে পারবেন। তাহলে DXN বিজনেস করে বিশেষ করে রিটায়ারমেন্ট হওয়ার জন্য, বাট চাকরি কখনো রিটায়ারমেন্ট হওয়া যায় না। চাকরি থেকে রিটায়ার নেওয়া মানে কি ইনকাম বন্ধ। তাহলে DXN থেকে রিটায়ারমেন্ট যদি নেন ইনকাম বন্ধ হবে না, বরং ইনকাম বেড়ে যাবে। নাম্বার আট, হজ ইনসেন্টিভ। যারা আমরা মুসলিম আছি, অনেক ব্যক্তি চাই যে আমি মক্কা মদিনা যাই, যে সবার জন্য যদি হজ ফরজ যাদের টাকা পয়সা আছে, ওকে, তাহলে DXN সিস্টেম করার কারণে এখানে একটা ফাইভ স্টার রবি বোনাস আছে, এক লক্ষ তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা সেখানে এককালীন পাওয়া যায়। যদি আপনি DXN বিজনেস করেন তাহলে কি হয়, আপনি জীবনে একবার হজে যেতে পারবেন। তাহলে এই DXN থেকেও এমন একটা ইনকাম আছে, একেবারে ফ্রি ইনকামটা পাচ্ছি, এই বিষয়ে অনেক ভিডিও আছে দেখবেন। তাহলে হজ ইনসেন্টিভ DXN বিজনেস করার কারণে আপনি চাইলে হজও যেতে পারবেন, কারণ এখানে ইনকাম আছে, এই ইনকাম দিয়ে আপনি মন যেটা চায় সেটা করতে পারবেন। Nine, spending time with your family. পৃথিবীর মধ্যে অনেক ব্যক্তি আছে ইনকাম তো করে, ভালো টাকা ইনকাম করে, কিন্তু সে চাইলেও পরিবারকে সময় দিতে পারে না, সে চাইলেও মন থেকে কোথাও ঘুরতে যেতে পারে না, কারণ তার কাছে সময় নেই। ভাই এত ইনকাম দিয়ে কি হবে যদি ওই সময়টা যদি আপনি পরিবারকে দিতে না পারেন? ইনকাম দিয়ে কি হবে যদি একটা দিনের জন্য আপনার সন্তান আপনাকে না পায়? তাহলে DXN বিজনেস যদি আপনি করতে চান, অনেক প্রবাসী দেখেন যখন বাইরের দেশে DXN বিজনেসটা করে বাংলাদেশে এসে কি হয়, ছয় মাস এক বছর অনেক ব্যক্তি একবারে একজুইটে চলে আসে বাংলাদেশে, সম্পূর্ণ সময়টা দিচ্ছে কি জানেন পরিবারকে। তাহলে যে ব্যক্তি চাকরি করে সে চাইলেও ওই প্রবাস থেকে একবারে চলে আসতে পারবে না, কারণ একবারে যদি সে চলে আসে তার ইনকাম জিরো হয়ে যাবে, আর ইনকাম যদি জিরো হয়ে যায় পরিবারের বিভিন্ন ক্রাইসিস সেটা বেড়ে যাবে, সমাধান হবে না। কিন্তু DXN বিজনেস করার কারণে একটা ব্যক্তি ভালো ইনকাম ও রাস্তা তৈরি করার কারণে বাংলাদেশে চলে আসতেছে, পরিবারকে সময় দিচ্ছে, পরিবারের পরিবারকে সময় দেওয়ার কারণে কি হচ্ছে, উভয় পক্ষ হ্যাপি, পরিবার হ্যাপি, নিজে হ্যাপি, একটা গুড সংসার হয়ে যাচ্ছে, একটা ভালো সংসার সিস্টেম সে এগিয়ে যাচ্ছে। টেন, your own boss, নিজের ব্যবসা। ভাই ব্যবসা চাকরি মানে প্যারা। আপনি যখন কোনো কোম্পানিতে চাকরি করেন, যতই ভালো কাজ করেন, তারপরে কি হয়, কোম্পানির যে ওনার, কোম্পানির যে ফোরম্যান, কোম্পানির যে ইনচার্জ প্রতিনিয়ত গিরগির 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 টেনশন দিতেই থাকে, এটা এমনে না হেমনে, একটা টেনশন। কোনো ব্যক্তি চায় না আমি অন্যের গোলামি করি, কিন্তু DXN বিজনেস হচ্ছে কেন জানেন? নিজের বিজনেস, ওন বিজনেস। আপনার বিজনেসে কোনো প্যারা নাই, কোনো ব্যক্তি আপনাকে প্রেশার ক্রিয়েট করতে পারবে না। এই জন্য কি জানেন, এই ব্যবসাটা আপনার নিজের বিজনেস, আপনি যেইভাবে চাইবেন সেভাবে সেটা অর্জন হবে। যদি মনে করেন যে আমি এই বিজনেস থেকে এই মাসে এতটুকু সেল তৈরি করতে চাই, দুই লক্ষ টাকা ইনকাম করতে চাই, পাঁচ লক্ষ টাকা ইনকাম করতে চাই, আপনি নিজের বিজনেস, আপনি নিজের বিজনেস কি হবে, পৃথিবীর যে কোনো দেশে আপনি এটাকে বিস্তার করতে পারবেন। নিজের বিজনেস কি, কোনো টেনশন নাই, কোনো ব্যক্তি প্যারা দিবে না, কোনো লাভ লস, কোনো লসের তো কোনো আশঙ্কা নাই। উল্টা কি হবে, এখন লাভের অংশ সবচেয়ে বেশি থাকে। তাহলে DXN বিজনেস করবো কেন জানেন? নিজের বিজনেস হিসাবে কোনো টেনশন নাই, অন্যের দাসত্ব করার কোনো প্রয়োজন নাই। নাম্বার এগারো, opportunity to success any age anywhere. পৃথিবীর মধ্যে অনেক ব্যবসা আছে, অনেক চাকরি আছে, যেখানে আপনি চাইলে যে কোনো বয়সের ব্যক্তিগুলো সেখানে করতে পারবে না। কিন্তু DXN বিজনেস দেখেন, যদি আপনার বছর, আপনার বয়স যদি আঠারো বছর হয়ে যায়, আঠারো বছর থেকেই আপনি চাইলে এখান থেকে সফল হতে পারবেন। আপনি চাইলে এখানে এই বিজনেসটা যে কোনো জায়গায় বসে বসে করতে পারবেন। আরে আপনি পরিবারে আছেন, আপনি ঢাকা, আপনি মনে করেন বাংলাদেশের যে কোনো শহরে আছেন, আপনি মনে করেন দেশের বাইরে যে কোনো দেশে আছেন, এই বিজনেসটা না যে কোনো দেশের যে কোনো জায়গা থেকে বিজনেসটা করা যায়। এবং আঠারো বছর থেকে এর উপরে যত বছর হোক না কেন যে কোনো বয়সের ব্যক্তিগুলা এই বিজনেসটা করতে পারবে। কিন্তু বাইরের জগতে যান, নির্দিষ্ট একটা বয়স লাগে, নির্দিষ্ট একটা স্থান লাগে, সেখানে আপনি উপস্থিত না থাকলে সেই বিজনেসটা, সেই চাকরিটা করা কখনো পসিবল না। কিন্তু DXN বিজনেস, আপনি রুমে বসে আছেন, ঘরে বসে আছেন, জাস্ট মোবাইলটা ব্যবহার করার মাধ্যমে পৃথিবীর একশত নব্বইটা দেশ থেকে এই বিজনেসটা করতে পারবেন। তাহলে বলেন তো, পৃথিবীর মধ্যে এমন কোন অপশন আছে এক জায়গায় বসে একশো নব্বইটা দেশে বিজনেস করা যায়? কোথাও নাই, অনলি আছে কোথায় জানেন? DXN এ। সো তারপর হচ্ছে ইন্টারন্যাশনাল বিজনেসম্যান। ভাই, বিজনেস ইন্টারন্যাশনাল যদি হয়ে যায় তাহলে এটা কত মজার বিষয়। মানুষ বিজনেস করে কোথায় জানেন? বাংলাদেশে বসে, বা যে যে দেশে আছে খালি ওই দেশের কাস্টমারকে সে ক্রিয়েট করতে পারে, সে চাইলেও অন্য দেশের কাস্টমার সে ক্রিয়েট করতে পারবে না। কিন্তু DXN বিজনেস এমন একটা বিজনেস, আপনি যদি বাংলাদেশ থাকেন, আপনি চাইলে বাংলাদেশ বসে পৃথিবীর একশোটা নব্বই দেশে বিজনেস করতে পারবেন। মনে করেন আপনার কিছু বন্ধু আছে মালয়েশিয়াতে, আপনার কিছু বন্ধু আছে মিডিল ইস্টে, আপনার কিছু বন্ধু আছে ইউরোপে, আপনার কিছু বন্ধু আছে অস্ট্রেলিয়াতে। তাহলে কি হবে জানেন? আপনি যদি চান এই এক জায়গায় বসে ইন্টারন্যাশনালি বিজনেসম্যান হতে পারবেন, ইন্টারন্যাশনালি কিছু ব্যক্তিকে সুযোগ দিতে পারবেন। কিন্তু আপনি বর্তমানে যে বাংলাদেশের যে চাকরিটা করেন, আপনি চাইলে ইন্টারন্যাশনালি কোনো ব্যক্তিকে এই চাকরিতে সুযোগ দিতে পারবেন না। বর্তমানে যে বিজনেসটা আপনি বাংলাদেশে করেন, নিজে বিজনেস করেন, সেই বিজনেসে চাইলে আপনি ইন্টারন্যাশনালি অন্য একটা ব্যক্তিকে সুযোগ দিতে পারবেন না। কিন্তু DXN এ এই সুযোগটা আছে।
তারপর হচ্ছে রেসপেক্ট অ্যান্ড লাভ। দেখেন ইনকাম অনেক ব্যক্তি করে, ভালো স্বাস্থ্য অনেক ব্যক্তির আছে, কিন্তু রেসপেক্ট অ্যান্ড লাভ, সম্মান এবং ভালোবাসা সব জায়গায় পাওয়া যায় না। আপনি যেখানে চাকরি করেন হয়তো এমন হতে পারে সেখানে ভালো ইনকাম আছে, এমন হতে পারে সেখানে আপনি ভালো একটা পজিশনে আছেন, কিন্তু দেখেন মন থেকে সম্মান, মন থেকে ভালোবাসা কোথায় আছে দেখেন। কিন্তু DXN বিজনেস যদি কোনো ব্যক্তি করে, এখান থেকে যখন ভালো পজিশন অর্জন করে বড় বড় ফাইভ স্টার হোটেলে গিয়ে তাকে সম্মাননা দেওয়া হয়, তাকে ফুলের মালা দেওয়া হয়, হাজারো ব্যক্তির সামনে তাকে সংবর্ধনা দেওয়া হয়, তাহলে এই বিজনেস যদি কোনো ব্যক্তি করে, খালি টাকা পয়সা না, খালি ভালো স্বাস্থ্য না, তাকে অনেক ব্যক্তি ভালোবাসা দেয়। যখন আপনি যেখানে হাজারো ব্যক্তিকে যখন বিজনেসের সুযোগটা দিবেন, হাজারো ব্যক্তির মনের ভালোবাসার পাত্র হবেন আপনি। এখানে যারা বিশেষ করে ডায়মন্ড অ্যাবভ অর্জন করেছেন, এখানে যারা বিশেষ করে ডায়মন্ড অ্যাবভ অর্জন করেছেন, হাজারো ব্যক্তি ওই লিডারকে ভালোবাসে, হাজারো ব্যক্তি ওই ব্যক্তির কথা শোনার জন্য বসে আছে। তাহলে এই জন্য আপনি DXN বিজনেস করবেন। লাস্ট যে অপশনটা সেটা হচ্ছে স্মার্ট ওয়ার্ক। অনেক ব্যক্তি আছে অনেক পরিশ্রম করে, ভাই পরিশ্রম সু পরিশ্রম করলেই যে আপনার লাইফ পরিবর্তন হয়ে যাবে তা কিন্তু না, আপনাকে করতে হবে স্মার্ট ওয়ার্ক। কারণ যে ব্যক্তি রিক্সাওয়ালা সে অনেক পরিশ্রম করে, কারণ তার লাইফ পরিবর্তন হয় নাই। যে বাংলাদেশে মাটি কাটে মাটি কাটে তার লাইফ পরিবর্তন হয় না, সে সবচেয়ে বেশি পরিশ্রম করে। এখন পরিশ্রম হতে হবে স্মার্ট ওয়ার্ক। DXN বিজনেস হচ্ছে কি জানেন, স্মার্ট ওয়ার্ক। কোথায় আছেন? অফিসে বসে থাকেন, রুমে বসে থাকেন, খালি স্মার্টফোনটা ব্যবহার করে ইন্টারন্যাশনালি পৃথিবীর যে কোনো ব্যক্তিকে আপনি ব্যবসার সুযোগটা দিতে পারবেন। আর ওই ব্যক্তি যদি এই ব্যবসার সুযোগটা পায়, ওই ব্যক্তি যদি এখান থেকে সুযোগটা গ্রহণ করে, সে এখান থেকে উপকৃত হবে, ইন্টারন্যাশনালি সে এখান থেকে সফল হবে। সম্মানিত প্রিয় বিজনেস পার্টনারগণ, এখানে শুরু থেকে এই পর্যন্ত যতগুলো অপশন বলেছি, প্রত্যেকটা অপশন প্রত্যেকটা ব্যক্তির জন্য প্রয়োজন। এর মধ্যে কোন অপশনটা সবচেয়ে আপনার জন্য প্রয়োজন সেটাকে ফাইন্ড আউট করে DXN বিজনেসটা ওইটাকে অ্যাচিভ করার জন্য সর্বোচ্চ দিয়ে কাজ করেন। এবং বিস্তারিত জানার জন্য যদি বিজনেসটা করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, এবং DXN বিজনেসটা যারা করতেছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে বিজনেস শুরু করে দেন, বিজনেস বুঝেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।